অবশেষে আহিড়ি নিজেকে বাঁচানোর জন্য আসল অপরাধী বৃন্দা ও উৎপলের নাম বলে দিল। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই দেখা যাবে রাঙা সংগ্রাম ও সত্যজিৎ পরিকল্পনা করছিল আসল অপরাধীকে খুঁজে বার করার জন্য। তখনই রাঙা প্ল্যানিং মতো আইরির সঙ্গে দেখা করে। প্রথমে আহিরি রাঙাকে দেখে ভয় পেয়ে গেলেও নিজেকে শান্ত রেখে রাঙার সাথে কথা বলতে শুরু করে। তখন রাঙামতি আইরিকে জিজ্ঞাসা করে, আহিরি দিদি আমি জানি তুই সব কিছু জানিস, আমার দাদাকে দিয়ে আমাকে এই বিস্ফোরণ কাণ্ডের সাথে আমাকে ফাঁসিয়েছিস, আমার নাম মেডেল সব কিছু নষ্ট করে দিয়েছিস। বল আহিরি দিদি তুই কী কী জানিস, তুই আমাকে আসল সত্যি কথাটা বলে দে। তখন আহিরি বলে, আমি কিছুই জানি না রাঙা, আমি কি করে জানবো তোকে কে ফাঁসিয়েছে? তখন রাঙা বলে, আমি জানি তুই সব কিছু জানিস, আমার দাদা আমাকে বলেছে তুই আমার দাদার থেকে বিস্ফোরণের জিনিসপত্র আনতে বলেছিলিস আমার দাদাকে এবং আমার দাদার কাছ থেকে নিয়েছিলিস। বল ওই জিনিসপত্র কে আমার বাড়িতে রেখেছিল, আমার ঘরে কে রেখেছিল? তখনই সেখানে সত্যজিৎ চলে আসে আর বলে, আহিরি তুমি যদি সত্যি কথা বলে দাও তাহলে তুমি নিজেকে বাঁচাতে পারবে, তুমি জেল থেকে বেরোতে পারবে, তোমাকে জেল থেকে বার করার জন্য যা যা করার সব আমিই করব। তখন আহিরি ভাবে নিজেকে যদি জেল থেকে বার করতে হয় তাহলে এই সুযোগটা তাকে কাজে লাগাতে হবে। তখন আহিরি বলে, আমাকে জেল থেকে বার করতে সাহায্য করলে আমি সব কিছু বলে দেবো, আমি জানি আসল অপরাধী কে। তখন রাঙা বলে, বল আহিরি দিদি আসল অপরাধী কে, আমাকে বল, কে আমাকে ফাঁসানোর জন্য চেষ্টা করছে? তখন আহিরি হাসতে হাসতে বলে, অত তাড়া কিসের রাঙা, আগে তুমি আমাকে জেল থেকে বেরোনোর ব্যবস্থাটা করে দাও, তারপর না হয় বলবো কে তোমাকে এভাবে শেষ করে দিতে যাচ্ছে। তখনই সত্যজিৎ এই কথা শুনে রেগে যায় আর বলে, আহিরি তুমি কিন্তু কোনোভাবে আমাদের সঙ্গে কোনো রকম গেম খেলতে পারো না, সত্যি কথাটা ভালোই ভালোই বলে দাও। আমি তোমাকে বলছি আসলে অপরাধী ধরা পড়ে গেলেই আমি তোমাকে ছেড়ে দেবো। ঠিক সেই সময় অন্যদিকে দেখা যায় নিজের ঘরে বসে আছে একলব্য, তার মনে চরম অনুশোচনা। সে বৃন্দার হাতে তুলে দিয়েছে তার বাবার স্বপ্ন, তার পরিবারের মাথা গোঁজার ঠাঁই। হাতে থাকা দলিলটা দেখছে যেটায় বৃন্দার নাম লেখা আছে। তখনই একলব্যর বাবা দরজা খুলে ঘরে ঢোকেন এবং বলে, এখনও এই কাগজটাই তুই দেখছিস? তোকে বারণ করেছিলাম বারবার, তুই আমার কোনো কথাই তখন শুনলি না। আমার এই বয়সে এসে বাজারের ব্যাগ হাতে ছুটতে হচ্ছে, আর তুই কি না? তখন একলব্য তার বাবার হাত ধরে বলে, বাবা আমি ভুল করেছি, খুব বড় ভুল করেছি। আমি বৃন্দাকে মানে বড় বৌদিকে বিশ্বাস করেছিলাম, কিন্তু আর না, এই অপমান আমি আর সহ্য করব না, আমি এর শেষ দেখেই ছাড়বো। বৃন্দা মানে বড় বৌদি যতই চালাকি করুক না কেন, এই দলিলটা কিন্তু আমার হাতেই তৈরি হয়েছে, নিশ্চয়ই এতে কোনো ফাঁক আছে, আমাকে সেই ফাঁকটাই খুঁজে বার করতে হবে।
তখন একথা শুনে একলব্যর বাবা বলে, ফাঁক? কিসের ফাঁক? সব তো ওই বৃন্দার নামে লেখা আছে, এখানে বৃন্দার নাম লেখা আছে, ওই এই বাড়ির মালিক। তখন একলব্য বলে, না বাবা, বৃন্দা মানে বড় বৌদি যদি এখন মালিক হতে পারে, কিন্তু চিরস্থায়ীর জন্য নয়। আমি এই দলিলটা নিয়ে এক বিশেষজ্ঞের কাছে যাব। বৃন্দা হয়তো ভেবেছে সে জিতে গেছে, কিন্তু খেলাটা তো সবে শুরু হলো। তখনই একলব্যর চোখে এক নতুন দৃঢ়তা দেখা যায়। সে বুঝতে পেরেছে চুপ করে অপমান সহ্য করার চেয়ে প্রতিবাদ করাই শ্রেয়। অন্যদিকে তখন একলব্যর ভাই সভ্যকে দেখা যায়। সভ্য কোনোভাবেই এইসব মেনে নিতে পারছে না যে তার বাবাকে সবাই অপমান করছে, আবার তার সাথে বাজারেও যাওয়ার কথা বলছে, বাজারে পাঠানো হচ্ছে, আর সে কিনা চুপচাপ দেখছে, আর এই বাড়িতে বসে সে সব কিছু অপমান চুপচাপ সহ্য করছে। সে কিছুতেই এটা মেনে নিতে পারছে না। আর অন্যদিকে তো তার স্ত্রী, তার ওয়াইফ, সে তাকে ভালোবাসে না। সে তো শ্যামকে ব্যবহার করে শ্যামের সাথে মিলে প্ল্যানিং করেছে এই বাসু পরিবারের বাড়িকে হাতানোর জন্য, এবং তার জন্য সে একলব্যকে ফাঁদে ফেলে তার বাড়িটাও লিখে নিয়েছে। সে কোনোভাবেই মেনে নিতে পারছে না এই অপমান। তাই সে মনে মনে ঠিক করেছে সে আর এই বৃন্দার বাড়িতে বসে কোনোভাবেই থাকবে না, সে কারুর অপমান সহ্য করবে না। তার জন্য তাকে যদি রাস্তায় পড়ে থাকতে হয় তাও সে রাজি, কিন্তু সে এই বাড়িতে এভাবে অপমান কোনোভাবেই সহ্য করতে পারবে না। তখনই এই ভেবে সে ভাবে সে এই বাড়ির থেকে বেরিয়ে যাবে। এই ভেবে তার নিজের লাগেজপত্র গোছাতে শুরু করে। ঠিক তখনই সেখানে চলে আসে পাঞ্চালি। পাঞ্চালি এসে সভ্যকে এভাবে ব্যাগপত্র গোছাতে দেখতে পায়। তখন পাঞ্চালি তার ভাইকে বলে, দাদা তুই এসব ব্যাগপত্র কেন গোছাচ্ছিস? তুই কী করছিস? তুই কোথায় যাবি? তুই এভাবে চলে গেলে কি করে হবে? বাড়ির সবাই তো এখন বিপদে আছে, বাড়ির সবাই এভাবে ভেঙে পড়েছে। তুই যদি এভাবে আমাদেরকে ছেড়ে চলে যাস তাহলে আমরা কি করব? আমরা তা পথে বসে পড়ব। তখনই সভ্য বলে, আমার আর কি করার আছে বল পাঞ্চালি, আমি তো কিছু করতেই পারছি না। আমি তো শুধু দেখেই যাচ্ছি ওই বৃন্দা আমার সাথে বিয়ে করে আমাকে ফাঁদে ফেলেছে। অন্যদিকে তখন বৃন্দাকে ময়নার সাথে কথা বলতে দেখা যায়। দুজনে মিলে খুব মজা নিচ্ছে। বাড়ির সবাইকে এভাবে অপমানিত করে তারা খুবই মজা পাচ্ছে। ঠিক সেই মুহূর্তে দেখা যায় বৃন্দাকে উৎপল ফোন করে এবং উৎপলের নামটা দেখেই বৃন্দা চমকে ওঠে এবং তখনই বৃন্দা ফোনটা ধরার আগে ময়নাকে বলে, ময়না তুমি এখন এখান থেকে চলে যাও, আমার এক ইম্পর্টেন্ট কথা আছে। ময়না তো এটা দেখে অবাক হয়ে যায় এবং সে বৃন্দাকে মানে তার বৌদিকে জিজ্ঞাসা করে যে বৌদি কে ফোন করেছে? তখন বৃন্দা ময়নাকে বলে, তোমাকে অত শত জানতে হবে না, তোমাকে আমি এখান থেকে যেতে বলেছি, তুমি এখান থেকে চলে যাও। এই বললে তখন ময়না সেখান থেকে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। এরপর বৃন্দা ফোনটা রিসিভ করে উৎপলের। উৎপল তখন বলে, বড় বৌদি আমরা না এবার ফেঁসে যাব, আমাদের সবাই সব দিক থেকে ঘিরে ফেলেছে। আমি খবর পেয়েছি ওই সত্যজিৎ নাকি এখন রাঙার সাথে হাত মিলিয়েছে। তখন বৃন্দা বলে, তুমি কোনো চিন্তা করো না উৎপল, আমি সব কিছু ব্যবস্থা আগে থেকেই করে রেখেছি। আমি স্যামকে বলে রেখেছি ওই সত্যজিৎবাবুর কোনো একটা ব্যবস্থা করছে। স্যাম নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করার জন্যই ব্যস্ত আছে, সে নিশ্চয়ই ওই সত্যজিৎবাবুকে এখান থেকে সরিয়ে ফেলবে, তুমি এসব নিয়ে চিন্তা করো না। এই ভেবেই তারপরেই ফোনটা কেটে দেয় উৎপল। অন্যদিকে দেখা যায় একটা ঘরের মধ্যে চলে এসেছে সংগ্রাম এবং রাঙামতি। সংগ্রাম তখন রাঙামতিকে বলছে, রাঙা তুমি কি ভেবে কথাগুলো বলছো তো? দেখো সত্যজিৎ সিনহা কিন্তু এত সহজে আমাদেরকে ছেড়ে দেবে না। আমার কেন জানি মনে হচ্ছে ও টিম নিয়ে আসবে। যদি কোনোভাবে ওই সত্যজিৎ সিনহা তার ফোর্স নিয়ে এসে আমাদেরকে ধরার চেষ্টা করে তাহলে কিন্তু আমরা কিছুতেই কিছু করতে পারবো না। আমরা যে প্রমাণগুলো জোগাড় করেছি সেগুলোও কিন্তু হারিয়ে ফেলবো। তখনই রাঙা বলে, একদম ঠিক কথাই বলেছিস কোচ স্যার, আমার কাছের মানুষগুলোই তো আমাকে ভুল বুঝেছে, আর ও তো একজন পুলিশ অফিসার, ও এটা করতেই পারে, কিন্তু এটা ছাড়া তো আমার হাতে আর কোনো অপশান নেই রে। আমি একা হাতে কোনো কিছুই করতে পারবো না। যদি প্রশাসন আমাকে হেল্প করে কোনোভাবে ওই আসল অপরাধীকে খুঁজে বের করতে পারবো, তাহলে কিন্তু পারবো না। আমার সাপোর্ট তো দরকার রয়েছে। আমার কাছে এখন অল্প হলেও প্রমাণ আছে, এই প্রমাণটা দেখিয়ে সত্যজিৎ স্যারকে আমাদেরকে দলে টেনে আনতে হবে। দেখ একটা কথা সত্য যে ওই পরিবার আমার কাছে আমার জন্য অনেক কিছু করেছে, গ্রাম থেকে এই শহরে নিয়ে এসেছে, আমাকে তীরন্দাজিতে হেল্প করেছে, কিন্তু আমার লড়াইটা কিন্তু আমি একাই লড়বো। বাবা মারা যাওয়ার পর আমার কেউ ছিল না, তারাই ছিল আমার আপনজন, কিন্তু এটুকু ঋণ আমি তাদের কাছে কোনোদিন শোধ করতে পারবো না। কিন্তু তারা যেভাবে আমাকে ভুল বুঝতে শুরু করলো, একটা বারের জন্য আমার পাশে এসে দাঁড়ালো না যে রাঙা আমি তোর পাশে আছি, আমি যে নির্দোষ সেটা তারা কোনোভাবেই বোঝার চেষ্টা করলো না, শুধুমাত্র আমাকে ভুল বুঝেই গেল। এছাড়া আমার হাতে আর কোনো কিছু করার নেই। এখন যদি সত্যজিৎ স্যার পুলিশ ফোর্স নিয়ে আসে, আমাদেরকে ধরার চেষ্টা করে, তাহলে আমাদের আর কিছু করার নেই। এখন এটা ছাড়া আমাদের কোনো উপায়ই নেই। ঠিক সেই মুহূর্তেই সেখানে চলে আসে সত্যজিৎ। সত্যজিৎ এসে চিৎকার করে রাঙাকে ডেকে ওঠে, আর রাঙা এবং সংগ্রাম একসঙ্গেই তার দিকে তাকায় এবং সত্যজিৎকে দেখেই চমকে ওঠে তারা। আর তখনই রাঙা বলে ওঠে, সত্যজিৎ স্যার আমি জানতাম তুই আসবি, আমার পাশে এসে দাঁড়াবি। দেখ তোর পাশে দাঁড়ানোটা অত্যন্ত জরুরি, তোকে ছাড়া আমি কিছুই করতে পারবো না। এদিকে তখনই আবার সত্যজিৎ এসে বলে, দেখো রাঙা, এটা কিন্তু কোনোভাবেই তোমার লাস্ট সুযোগ, আমি কিন্তু তোমার আর কোনোভাবেই হেল্প করতে পারবো না। আমি পুলিশ টিমের বিরুদ্ধে গিয়ে তোমার সঙ্গে দেখা করতে এসেছি, আমাকে কোনোভাবে যেন ট্র্যাক করা না হয় সেই জন্য আমি তোমার মোবাইলটাও সঙ্গে আনিনি, শুধুমাত্র তোমার কথা চিন্তা করে। কিন্তু একটা কথা তুমি আমার মনে রেখো, তুমি আমার চেনা পরিচিত বলে যে তুমি বারবার ছাড় পেয়ে যাবে এটা কিন্তু না। তুমি কখনো কল্পনাও করতে পারবে না কি প্রমাণ আছে, কেন তুমি আমাকে ডেকেছো। আর তখনই রাঙা বলে, হ্যাঁ আমি তো জানি, কিন্তু শেষ সময়ে যে এসে যে তুই আমার পাশে এসে দাঁড়িয়েছিস এটাই আমার অনেক। আমার পরিবারের লোক তো আমার পাশে এসে দাঁড়ায়নি, তুই যে আমার আরেকটা সুযোগ দিয়েছিস এটাই আমার জন্য অনেক।
আজকে আমি তোকে প্রমাণটা দিয়ে দেবো। ওই গ্রামের মহিলাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল, তাদের মাথায় বন্দুক ধরে রাখা হয়েছিল, আর তারা এর কারণেই মিথ্যা কথা বলেছে। অন্যদিকে বাড়ির দলিলটা প্রমিতা, নবারুণ সকলের হাতে হাতে চলে যায়, আর এটা দেখে সকলে হতভম্ব হয়ে পড়ে। একলব্যর জন্য শেষ মুহূর্তে এসে এই বাড়িটাই হাতছাড়া হয়ে গেল, এখন সেই বাড়িটা বৃন্দার হাতে চলে গেল। এদিকে নবারুণ চিৎকার করে ওঠে এবং বলে, এটা তো এখন বড় মামার নামে, এটা কি করে হতে পারে? আর তখনই বৃন্দা তো হাসাহাসি করতে থাকে, আর এদিকে নবারুণ কান্নায় ভেঙে পড়ে। তখন একলব্য সেই দলিলটা হাতে নেয় এবং দেখতে থাকে। দলিলটা হাতে নিয়ে তখন চেক করতে লাগে আসলেই কি এই বাড়ির মালিককে এখন বড় বৌদি সেটা নাকি। আর এদিকে একলব্যকে নানাভাবে কথা শোনাতে থাকে একলব্যর বাবা, এটা তুই কি করলি, কি করলি? তোকে আমি আগেই বারণ করেছিলাম একলব্য, তুই আমার কোনো কথাই শুনলি না। আমি তোকে বলেছিলাম বৃন্দার ফাঁদে তুই পা দিস না, আমার কোনো কথাই শুনলি না, আজকে তোর জন্যে আমাদের এই অবস্থা। একলব্য যখন সেই দলিলটা পড়তে শুরু করে তখনই সার্থকী এসে একলব্যকে বলে, আরে এটা পড়ে আর তুই কী করবি, বাবা তো পড়ে নিয়েছে, এখন এই বাড়ির মালিক হলো বড় বৌদি। তারপর সার্থকী আরও বলে, দেখ একলব্য, বাবা মা এখন যদি সকলকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেয় বড় বৌদি, তাহলে কিন্তু তোরা কিছুই করতে পারবি না। আমার মনে হচ্ছে বড় বৌদি এরকম কোনো কাজ করবে না, হয়তোবা সে একটু হুকুম দেবে, তোদেরকে কাজবাজ করতে হবে, বৌদির কথা মতো চলতে হবে। কী বৌদি, আমি ঠিক বলছি তো? তখনই বৃন্দা বলে, হ্যাঁ এক্স্যাক্টলি, আমি তো এটাই চাচ্ছি, আমি কাউকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবো না, কিন্তু আমার হুকুম মতো চলতে হবে। আমি যা যা বলবো এই পরিবারে এখন থেকে তাই হবে। আমাকে এই পরিবারের বউ বলে কেউ মানেইনি, দিনের পর দিন আমাকে অন্যায় অত্যাচার সহ্য করে গিয়েছি। এখন যেহেতু সুযোগ এসেছে, তাহলে অবশ্যই অবশ্যই আমি এবার কাজটা বুঝে নেব। এখন থেকে আমি এই বাড়ির কর্তা, আমি এই বাড়িতে যা যা বলবো এই বাড়িতে তাই তাই হবে। আমার মুখের উপর যদি কেউ কথা বলার চেষ্টা করে তাহলে কিন্তু কী হবে ভেবে দেখেছো তো? আমি কিন্তু এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো তাকে। ময়না, এসব কিছু কিন্তু তোকেই খেয়াল রাখতে হবে, আমি তোকে বলে দিলাম। তুই শুধুমাত্র দেখবি, দেখে রাখবি কে কী কাজ করছে কি না করছে, আর আমি তো জাস্ট হুকুম দেবো, হুকুম দিয়ে দিয়ে শুধু কাজগুলো আদায় করে নেব। আজকের পর থেকে চাকরানির মতো সকলে এখানে কাজ করতে হবে, যেভাবে কাজের মেয়েরা কাজ করে। হ্যাঁ পাঞ্চালি, তোমাকেও কিন্তু একই কথা বলছি, আর কিন্তু বসে থাকতে পারবে না। এদিকে ওই কথাগুলো শোনার পর একলব্যর মাথায় আকাশ ভেঙে পড়ে। একলব্য কখনো কল্পনাও করেনি যে এরকম একটা ট্র্যাপের মধ্যে সে পড়ে যাবে। আর তখনই বৃন্দা বলে, একলব্য কেমন দিলাম আমার খেলাটা? পাঞ্চালি তখন বলে, খবরদার বড় বৌদি, মুখ সামলে কথা বলো, তোমার হয়ে এই বাড়িতে কাজ করবো মানে এক ফোঁটাও করবো না। আমি এই বাড়িতে কোনো কাজই করব না, দরকার হলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। অন্যদিকে সেই ভিডিও ফুটেজটা সত্যজিৎকে দেখাতে শুরু করে রাঙামতি, আর সত্যজিৎ সেই ভিডিওটা দেখতে থাকে। সেখানে আসলে সেই মহিলাটা আসল সত্যি কথাই বলছে, অর্থাৎ রাঙা যেভাবে রিপোর্টিং করেছে, গ্রামের সেই লোকেরা যা যা বলেছে সেই কথাগুলোই দেখছে। তাদের ট্র্যাপের মুখে ফেলা হয়েছিল, তাদের মাথায় বন্দুক ত্যাগ করে রাখা হয়েছিল। সত্যজিৎ তখন বলে ওঠে, তার মানে ওই গ্রামের লোকদের বন্দি করে রাখা হয়েছিল, তাদের মাথায় বন্দুক ধরা হয়েছিল, তাদেরকে ভয় দেখানো হয়েছিল, আর যার কারণে তারা ভুল তথ্য দিয়েছে আমাদেরকে, আর পুলিশ অফিসারও সেও ভুল তথ্য দিয়েছে আমাদেরকে। কিন্তু রাঙা, এর পিছনে কে বা কারা আছে সেটা কি আমাদেরকে খুঁজে বার করতে হবে। আর তখনই রাঙা বলে সেটা আমরা খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবো সত্যজিৎ সিনহা স্যার।